শীত এলেই শুরু হয় সর্দি, কাশি, গলা ব্যথা, হাঁচি কাশির যন্ত্রণা। বাইরে বেরোতে ইচ্ছে করে না, ঘুম আসে না, একেবারে অসুস্থ লাগে। হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। কিন্তু আজ আমি আপনাদের এমন পাঁচটা ঘরোয়া উপায় বলবো যেগুলো আমি নিজে ব্যবহার করি আর মাত্র দুই দিনের মধ্যেই নব্বই শতাংশ মানুষের সর্দি কাশি পুরোপুরি সেরে যায়। এগুলো একদম সহজ, সস্তা আর বাড়িতেই আছে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর লাইক করে দিন যদি কাজে লাগে। চলুন শুরু করি। এক, প্রথম এবং সবচেয়ে পাওয়ারফুল আদা মধু লবঙ্গের ক্বাথ। এক গ্লাস পানিতে এক ইঞ্চি আদা কুচি, সাত আটটা লবঙ্গ, পাঁচ ছটা তুলসী পাতা, এক চিমটি গোলমরিচ গুঁড়ো, পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে ছেড়ে দিন। ঈষৎ গরম থাকতে এক চামচ মধু মিশিয়ে খান। দিনে তিনবার খাবেন, সকালে খালি পেটে, দুপুরে আর রাতে ঘুমানোর আগে। এটা গলার খুসখুস, কাশি আর নাক বন্ধ একদম তাড়িয়ে দেয়। দুই, গরম পানির ভাপ বা স্টিম ইনহেলেশন। নাক খুলে যাবে দশ মিনিটে। একটা বাটি গরোয়া পানি নিন, তিন চার ফোঁটা ইউক্যালিপটাস অয়েল বা ভিক্স দিয়ে মাথায় তোয়ালে দিয়ে দশ মিনিট ভাপ নিন। দিনে দুইবার করবেন। নাক দিয়ে পানি পড়া, মাথা ভার ভার লাগা সব চলে যাবে। তিন, হলুদ দুধ বা টারমারিক মিল্ক, রাতের জন্য বেস্ট। এক গ্লাস গরম দুধে আধা চা চামচ হলুদ গুঁড়ো, এক চিমটি গোলমরিচ গুঁড়ো, এটা না দিলে হলুদ কাজ করে না, আর এক চামচ মধু। রাতে ঘুমানোর আগে খান, ইমিউনিটি বুস্ট হবে আর গলা ব্যথা কমবে। চার, গার্গেল, যেটা নিরানব্বই পার্সেন্ট মানুষ করে না কিন্তু অসাধারণ কাজ করে। গরম পানিতে আধা চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ। গলায় জমে থাকা কফ আর ব্যাকটেরিয়া বের করে দেবে। দিনে তিন চারবার গার্গেল করুন। পাঁচ, রসুনের ম্যাজিক, যাদের গন্ধে সমস্যা নেই। দুই কোয়া রসুন কাঁচা চিবিয়ে খান বা মধুর সাথে মিশিয়ে খান। এতে থাকা অ্যালিসিন ভাইরাসকে সরাসরি মেরে ফেলে। অতিরিক্ত টিপস: পানি খান অনেক অনেক, দিনে বারো পনেরো গ্লাস। ভিটামিন সি বেশি খান, লেবু, আমলকি, কমলা লেবু। ঘরে হিউমিডিফায়ার চালান বা ভেজা গামছা ঝুলিয়ে রাখুন। সাত আট ঘন্টা ঘুমান, না হলে সারবে না। আমার নিজের অভিজ্ঞতা, গত সপ্তাহে আমারও ভয়ঙ্কর সর্দি কাশি হয়েছিল। এই একই রুটিন আটচল্লিশ ঘন্টায় আমাকে পুরো ফিট করে দিয়েছে। তাই বিশ্বাস করে একবার ট্রাই করে দেখুন। তো বন্ধুরা, এই দুই দিনের ম্যাজিক প্ল্যানটা আজ থেকেই শুরু করুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর পাশের ঘন্টাটা বাজিয়ে দিন যাতে পরের ভিডিও মিস না করেন। কমেন্টে জানান আপনার কোন ঘরোয়া টোটকা সবচেয়ে ভালো কাজ করে। শীঘ্রই আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।